আমি কোনো কথা শুনতে চাই না শুয়োরের বাচ্চারা। যে কোনো মূল্যে আমি আগুনরে চাই। যেই মাইয়া লেগা আগুন আমার দল ত্যাগ করছে, তোর ওই মাইয়াটারে তুলে নিয়ে আয়। তারপর আগুন আমার শ্বশুর মনে কইরা নতুন জামাইয়ের মতো সুর সুর কইরা চইলাইব। সারা জীবন দেশ জনতা পার্টির সভাপতি হাসান সাহেবের গোলামি কইরা যেমন, তোরা কি এটাই চাস?
না লিডার, আমরা তো চাই না।
আমরা চাই হাসান সাহেবের চেয়ারে আপনি বসেন, আর কেউ যেন বসতে না পারে।
বাহ বাহ, তোকে ভাবনা চিন্তা আমার লগে মিলা গেছে। দেশ জনতা পার্টির সভাপতির পদটা না পাইলে আমি এমপি মন্ত্রী হইতে পারুম না, কিন্তু আমি এমপি মন্ত্রী হবই।
কিন্তু লিডার, একটা প্ল্যান করেন।
হ্যাঁ, তুই ঠিকই কইছিস আর্য। আর আর তাই আমিও মাস্টার প্ল্যান করে ফেলাইছি। আগামীকাল দলের মিটিং হইব, হাসান ভাইয়ের জীবনের শেষ দিন।